সুপ্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নিব স্কোর কিভাবে কাজ করে, স্কোর ব্যবহারে উপকারিতা এবং স্কোর এর ব্যবহার বিধি ও প্রয়োগ মাত্রা সম্পর্কে বিস্তারিত জেনে নিব এই ভিডিও থেকে। চলুন এবার জেনে নিই স্কোর কিভাবে কাজ করে। স্কোর স্প্রে করার পর দ্রুত পাতা ও কাণ্ড দ্বারা শোষিত হয়ে সারা গাছে ছড়িয়ে যায়। স্কোর প্রতিরোধক ও প্রতিষেধক উভয়ভাবেই সমান কার্যকারী। গাছের উপর এর কোনো বিরূপ প্রতিক্রিয়া নেই, তাই গাছ সবুজ, সতেজ ও মজবুত হয়। স্কোর ব্যবহারের উপকারিতা। শীত ব্লাইট সহ অন্যান্য রোগের জন্য স্কোর সর্বোচ্চ কার্যকারী ছত্রাকনাশক। স্কোর পাতা ও কাণ্ডের মাধ্যমে গাছের সব অংশে যায় এবং ছত্রাকের বৃদ্ধি থামিয়ে দেয়। স্কোর গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ফলে গাছ সুস্থ, সবল ও সবুজ হয়। এতে ফলন বেশি হয়। স্কোর স্প্রে করার পর বৃষ্টির পানিতে ধুয়ে যায় না, ফলে অপচয় কম হয়। স্কোর ব্যবহারে ফসল দাগমুক্ত, চকচকে ও পুষ্ট হয়, ফলে বাজারে ভালো দাম পাওয়া যায়। স্কোর প্রয়োগ মাত্রা ও ব্যবহার বিধি। ধানের শীত ব্লাইট ও বাদামি দাগ, কলার সিগাটোকা রোগ, মরিচের পাতার দাগ, পেঁয়াজের পাতা পোড়া ও পানের গোড়া পচা রোগের জন্য 10 লিটার পানিতে 10 ml স্কোর মিশিয়ে 5% জমিতে ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। এবার চলুন জেনে নিই স্কোরের মূল্য তালিকা। স্কোর 50 মিলি বোতলের দাম সর্বোচ্চ 170 টাকা। স্কোর 100 মিলি বোতলের দাম সর্বোচ্চ 320 টাকা। স্কোর 500 মিলি বোতলের দাম সর্বোচ্চ 1450 টাকা। দোকানদার আপনার কাছ থেকে এই মূল্যের কম নিবে, কিন্তু এই মূল্যের বেশি নিবে না।